তিনি হলেন একজন মহিলা উদ্যোক্তা, অত্যন্ত বড় সড়ো খামারের মালিক তিনি। তিনি বাংলাদেশের অন্যতম একজন নারী উদ্যোক্তাদের মধ্যে একজন। সুপ্রিয় খামারি ভাইরা, আপনাদের প্রত্যেককে শুভেচ্ছা এবং স্বাগত জানাচ্ছি মৃত্তিকা এগ্রোফিড থেকে। মৃত্তিকা এগ্রোফিড বাংলাদেশের একটা সেরা মানের অর্গানিক মিক্সার গোখাদ্য। আর এই গোখাদ্যটা প্রস্তুতকারক পাবনা জেলা ভাঙ্গুড়া থানার আব্দুল কাদের ভাই। আমরা আজকে এখানে উপস্থিত হয়েছি, একটি গাড়ি যাবে নগরকান্দা ফরিদপুরের উদ্দেশ্যে। আমাদের আজকের যিনি গাড়ির মাল ক্রেতা তিনি হলেন একজন মহিলা উদ্যোক্তা জুলিয়া পারভিন। জুলিয়া পারভিন জুলি, তিনি হলেন একজন মহিলা উদ্যোক্তা, অত্যন্ত বড় সড়ো খামারের মালিক তিনি। তিনি বাংলাদেশের অন্যতম একজন নারী উদ্যোক্তাদের মধ্যে একজন। আর এই উদ্যোক্তা দীর্ঘদিন যাবৎ তার এই খামারের যে খাদ্যগুলো খাওয়াচ্ছেন মৃত্তিকা এগ্রোফিড থেকে। ইতিপূর্বে আপনাদেরকে অনেক ভিডিও দেখিয়েছি এই জুলি আপার। তিনি আজকে তিনশো আশি বস্তা মাল নিয়ে যাচ্ছেন তার খামারে এই খাদ্যটা খাওয়াতে। তো আমরা এখন যে গাড়িটার পিছনে আছি সেই গাড়িটা আসলে মাল আনলোড করা হচ্ছে। আর এই আনলোডকৃত ভুট্টাটা আমাদের স্থানীয়ভাবে আমদানিকৃত এই ভুট্টাটা আপনাদেরকে একটু দেখাবার চেষ্টা করলাম। তো আসুন আমরা একটু কথা বলবো আমাদের এই মৃত্তিকা অ্যাগ্রোফিডের যে অর্গানিক মিক্সার গোখাদ্যটা আছে, এই মিক্সার গোখাদ্যটা আপনি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে পেতে পারেন। আমাদের এখানে ছোট বড় মাঝারি সব ধরনের গাড়ি আছে। আপনি চাইলে আপনার খামারে অথবা ব্যবসার জন্য ছোট বড় যে কোনো গাড়ি আপনি এখান থেকে বাংলাদেশের যে কোনো প্রান্তে নিয়ে যেতে পারবেন। আর সেই সঙ্গে আমরা বলবো প্রায় ত্রিশ আইটেম সমৃদ্ধ গুণগত মানের যে এই সুন্দর মিক্সার গোখাদ্যটা আব্দুল কাদের ভাই প্রস্তুত করেছেন এবং এই খাদ্যটা বাংলাদেশের প্রায় সকল প্রান্তে ইতিমধ্যে পৌঁছে গেছে এবং খামারিরাও লাভবান হচ্ছেন এই খাদ্যটা খাওয়িয়ে, কারণ খাদ্যটার যথেষ্ট গুণগত মান রয়েছে। আর সেই সঙ্গে আপনাদেরকে এখন একটু বলবো, যারা এই খাদ্যটা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে চান তাদের জন্য একশো পঞ্চাশ টাকা সুন্দরবন কুরিয়ার সার্ভিসের চার্জ, আর তেরোশো টাকা হলো এই খাদ্যের মূল্য। সব মিলে চোদ্দোশো পঞ্চাশ টাকা হলো এই খাদ্যটার মূল্য পড়ে যাচ্ছে বাংলাদেশের যে কোনো প্রান্তে পৌঁছতে। তো আমরা এতক্ষণ বর্ণনা দিচ্ছিলাম যে মাল যাচ্ছে কোথায় এবং কার মাল যাচ্ছে সেই বিষয়ে। এখন একটু আপনাদের বলবো যে আব্দুল কাদের ভাই যেমন বলেন যে তিরিশ আইটেম সমৃদ্ধ এই খাদ্যটা, তো আসলে তিরিশ আইটেমের মধ্যে মূলত আছে কি কি?
তো চলুন ত্রিশটি আইটেম কি কি আছে একটু দেখি। এখন আপনাদেরকে দেখাচ্ছি, এটা হলো গম। এটা আমাদের দেশীয় যে গমগুলো আমরা খাই, এটা হলো সেই গম। এখন আপনাদেরকে দেখাচ্ছি এটা হলো ধুমচার বীজ, যেটা বাংলাদেশের সব অঞ্চলে পাওয়া যায় না। এখন দেখতে পাচ্ছেন খেসারি, এটাও বাংলাদেশের প্রায় সকল অঞ্চলে পাওয়া যায় না, কিন্তু একটা ভালো মানের উপকরণ। এখন দেখতে পাচ্ছেন ছোলা, একদম ফ্রেশ ছোলা যেটা আমরা খাই ঠিক সেই ছোলাটাই। এবারে এখন আপনাদের দেখাচ্ছি ডাবলি বুট, যেটা বুটের ডাউল হিসেবে আমাদের কাছে পরিচিত সেইটা। এখন হলো মসুরের ডাল, এটা একদম মসুরের যে অরিজিনাল ডালটা সেটাই। এখন দেখতে পাচ্ছেন মুগের ডাল, মুগ ডালটাও কিন্তু বেশ ফ্রেশ মানের, আমরা দেখাতে পাচ্ছি আপনাদেরকে। এখন দেখছেন বুটের ডাল, বুটের যে বুটটা আমান দেখালাম, এখন ডাল দেখতে পাচ্ছেন। এখন দেখছেন অ্যাঙ্করের ডাল, এটাও একটা ভালো মানের একদম ফ্রেশ খাবার, পুষ্টিগুণ সমৃদ্ধ। এখন দেখছেন মিক্সড ডাল, মানে সবগুলো সমন্বয় করে যে একটা ডাউল আছে সেটা। এটা দেখতে পাচ্ছেন ভুট্টা, একদম খাঁটি দেশীয় মানের যে ভুট্টাটা দেখতে পাচ্ছেন, একদম প্রধান উপকরণ। এখন আপনাদেরকে দেখাচ্ছি যব, এটাও কিন্তু আমাদের একটা অন্যতম উপকরণ, খুব ভালো মানের। এখন দেখতে পাচ্ছেন হর, এটা দেশের সকল অঞ্চলে পাওয়া যায় না, তবে গুণগত মান সম্পন্ন। এখন দেখতে পাচ্ছেন গমের ভুসি, এটা কিন্তু বাংলাদেশের সকল অঞ্চলেই মোটামুটি পরিচিত। এখন আপনাদেরকে দেখাচ্ছি ধানের কুড়া, এটাও বাংলাদেশের প্রায় সকল অঞ্চলে আপনাদের কাছে পরিচিত। এখন দেখাচ্ছি মসুরের ভুসি, আপনারা দেখতে পাচ্ছেন মসুরের ফ্রেশ ভুসিটা আপনাদেরকে দেখাচ্ছি। এখন দেখছেন সয়াবিনের ভুসি, এটাও কিন্তু একদম ফ্রেশ মানের সয়াবিনের একটা ভুসি। এখন দেখতে পাচ্ছেন মুগের ভুসি, একদম সম্পূর্ণ পোকামাকড় মুক্ত মুগের ভুসি। এখন দেখছেন তিলের খোল, এই খোলটা ভাঙানো আছে, একদম গুঁড়া করা এই খোল। এখন দেখতে পাচ্ছেন বাদাম খোল, বাদামের যে খোলটা ব্যবহার করা হয় সেইটা। এখন দেখতে পাচ্ছেন আপনারা নারকেলের খোল, একদম প্যারাশুটের যে অরিজিনাল নারকেলের খোলটা। এখন দেখতে পাচ্ছেন আপনারা সরিষার খোল, বাংলাদেশের প্রায় সকল অঞ্চলে এটা মোটামুটি পরিচিত। এখন দেখছেন মাসকালাইয়ের ভুসি, এটাও কিন্তু মোটামুটি বাংলাদেশের সকল অঞ্চলেই আছে। অ্যাঙ্করের ভুসি, এটাও একটা ভালো মানের উৎকৃষ্ট খাবার গরুর জন্য। এখন দেখতে পাচ্ছেন আপনারা মটরের ভুসি, মটর যে ডাউলটা ব্যবহার করা হয় তারই ভুসি এটা। এখন আপনাদেরকে দেখাচ্ছি ভুট্টার ছাতু, এটাও কিন্তু একটা ভালো উপকরণ, পুষ্টিগুণ সমৃদ্ধ সবগুলোই। এটা হলো খেসারির ভুসি, আপনাদেরকে দেখাচ্ছি খেসারির ভুসি। প্রিয় খামারি ভাইরা, আমরা এতটা সময় আপনাদেরকে ত্রিশটা আইটেম সম্পর্কে একটু কথা বলছিলাম। তো ত্রিশটা আইটেম বর্ণনা করলাম। সেই সঙ্গে আমরা এখন বাংলাদেশের সকল প্রান্তের যারা খামারি ভাইরা আছেন, তারা আপনারা আমাদের এই ভিডিওটা যারা দেখলেন তাদের প্রত্যেককেই আবারও এই মৃত্তিকা অ্যাগ্রোফিডের খাদ্য খাওয়ানোর আহ্বান জানিয়ে আমরা বিদায় নিচ্ছি। সকলের সুস্থতা কামনা করছি এবং সবাই দীর্ঘজীবী হন সেই কামনায় আজকের মতো বিদায়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।